একটি সংবাদে আমরা দেখলাম বিচার বহির্ভূত হত্যার কৌশল পাল্টে এখন গুম করা হচ্ছে, মানবাধিকার কমিশনের ওই সময়ের চেয়ারম্যানের বক্তব্য এটি। গুমের ঘটনার ক্ষেত্রে বিচার ব্যবস্থা কতটা কার্যকর এবং এই ধরনের অপরাধের বিচারের জন্য কি কোনো ধরনের আইনি কাঠামো প্রয়োজন আছে কিনা, বা সরকার কেন করেনি, বা এই পথে কেন হেঁটেছিল হাসিনা সরকার?
ওই সময়ে মানবাধিকার কমিশনের প্রধান ছিলেন ডক্টর মিজানুর রহমান, এবং গত কয়েক বছর আগে উনি ওনার যে এনজিও যেটা আছে সেখান থেকে একটা রিপোর্ট বের হয়, সেটাতে মোটামুটি উনি গুম Bangladesh এ নাই অথবা ঘটনা এরকম কিছু জাস্টিফাই করার চেষ্টা করেছিলেন, অথবা ওনার এনজিও চেষ্টা করেছিলেন।
এটি অপচেষ্টাই বল।
ওই সময়ে যখনই Bangladesh এ কেউ আসতেন অথবা জাতিসংঘের কেউ আসতেন এবং বলতেন যে এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের ইস্যু আছে, তখন Bangladesh সরকারের একটা মুখস্থ একটা বলি ছিল, যেটা মোটামুটি এই 10-12 বছর চলেছে। সেটা হচ্ছে কি, নাম্বার 1, Bangladesh হচ্ছে এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের যে কনভেনশন আছে সেটা হচ্ছে র্যাটিফাই করেনি। নাম্বার 2 হচ্ছে গুম বলে Bangladesh এ কোনো অপরাধ নেই, এবং তৃতীয়ত বলছে যে এরকম কোনো ঘটনা ঘটেনি। এই 3-4টা স্টেটমেন্ট আসতো, এবং আসলে এই স্টেটমেন্টগুলো প্রপার না। আমি যদি আন্তর্জাতিক আইনের আঙ্গিকে দেখি এগুলো হচ্ছে প্রপার না। এর দুইটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে যে আমরা যদিও এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের এই কনভেনশনের সদস্য না, কিন্তু আন্তর্জাতিক প্রথাগত আইন যেটা আছে, আমরা কাস্টম ইন্টারন্যাশনাল ল বলি, এই অনুসারে কিন্তু এটা কিন্তু অপরাধ। আর নাম্বার 2 যেটা আছে, আমাদের যে আইসিটিবিডি তৎকালীন যে আইন আছে সেই আইন অনুসারেও কিন্তু একটা অপরাধ বলা যেতে পারে। তো গভর্নমেন্ট কিন্তু এইটাকে কিন্তু খুব ভালোভাবে এটাকে বাইপাস করেছে।
এর বাইপাস করবার কারণটা কি, উদ্দেশ্যটা কি ছিল?
আমাদের রাষ্ট্রের একটা সার্বভৌম একটা ব্যাপার আছে, রাষ্ট্র চাইলে অনেক ক্ষেত্রে, আপনি উত্তর কোরিয়ার দিকে দেখান, ওরা কিন্তু হিউম্যান রাইটস অনেক কিছু তারা এরকম করে বাইপাস করে। একটা রাষ্ট্র যত স্বৈরাচারী হয় তার এই হিউম্যান রাইটসের যে অব্লিগেশন যেগুলো আছে এগুলো বাইপাস করার হারটা আরও বেশি বেড়ে যায়। এবং যে ডক্টর মিজান যেটা বলেছিলেন ওই সময়ে যে আমরা এক্সট্রা জুডিশিয়াল কিলিং থেকে গভর্নমেন্ট হচ্ছে আরও এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের দিকে আগাচ্ছে, এবং এটা কিন্তু একটা প্যারাডিম শিফট। কারণ এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স হলে কি হচ্ছে, একজন মারা যাচ্ছে এবং তার যে ফ্যামিলি মেম্বার যারা আছে তারা কিন্তু জানছে যে আমার আত্মীয় অথবা আমার বাবা মা মারা গিয়েছে, সদস্য মারা গিয়েছে, তা আমি তার অ্যাটলিস্ট তার মানে শেষকৃত্য করতে পারছে, তার মিলাদ পড়তে পারছে।
আমার পরিবারের একজন সদস্য মারা গেছেন বা মেরে ফেলা হয়েছে,
কিন্তু আপনি চিন্তা করে দেখেন যারা হচ্ছে এতদিন ধরে এই এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের তারা ভিকটিম হয়েছিল, আসলে তারা জানেও না যে তারা মারা গিয়েছে নাকি বেঁচে আছে, কবে মারা গিয়েছে, কবর কোথায়।
আদৌ আছেন কিনা।
এইটা কিন্তু এই স্ট্র্যাটেজিটা প্রথমে নিয়েছিল লাতিন আমেরিকার যে বিভিন্ন দেশ যেগুলো আছে, আর্জেন্টিনা, চিলি, এগুলা। এবং ওইখান থেকে আমাদের দেশে এইভাবে যে মানে এটাকে মানে ব্যবহার করা হয়েছে, এটা খুব লজ্জাস্কর ব্যাপার।
না, এখানে তো শুধু লজ্জা পেলেই হবে না, এটি আসলো কেন বা ওই সরকার কেন নিয়ে আসলেন, এই পথে ওই সরকার কেন হাঁটলেন?
কারণ এক্সট্রা জুডিশিয়াল কিলিং থেকে এই এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সটা হচ্ছে আরো ভয়াবহ ক্রাইম। আমি যখন বলছি যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং, এখানে মাত্র রাইট টু লাইফ ভায়োলেট হচ্ছে, বাট আমি যখন বলছি যে এখানে এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স আছে, সেখানে অনেকগুলো রাইট ভায়োলেট হচ্ছে, right to life, right to family life, right to privacy, যারা বাচ্চা আছে, চিলড্রেন আছে, এদের রাইট, টর্চার হচ্ছে এবং অনেকগুলো রাইট।
হুম হুম হুম
এবং এর ফলে কি হচ্ছে, একটা কিন্তু নেগেটিভ একটা হচ্ছে ইম্প্যাক্ট তৈরি হচ্ছে এই যারা যাদেরকে টার্গেটেড পপুলেশন তাদের প্রতি। তো আমার কাছের লোক যদি কেউ একটা এনফোর্সমেন্টের শিকার হয়, তাহলে কিন্তু আশেপাশের ভিতরে যেটা চিলিং ইফেক্ট তৈরি হয়, যে বাকিরাও কিন্তু তখন এই সরকারের এগেনস্টে কথা বলতে কিন্তু অনেক সাহস পাবে।
মানে এক ধরনের ভয়ের সংস্কৃতি সৃষ্টি করা।
ভয়েস সংস্কৃতির জন্য এটা হচ্ছে সব থেকে মোস্ট এফিসিয়েন্ট ওয়ে, যেটা হচ্ছে একসময় আর্জেন্টাইনরা করেছে, চিলিয়ানরা করেছে, আমাদের দেশেও হয়েছে।